তো হে হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আপনি সবাই ভালো আছো? চলে এসেছি নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে। তো আজকে হলো ফোর্থ ফেব্রুয়ারি আর আজকে আমাদের এখানে ওপেন হয়ে গেছে ZUDIO, যেটা স্মার্ট বাজারের পাশে এবং হিরো দাস একদম অটোর সামনে, পুরো ফ্রন্ট সাইডে তোমরা দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা করছি তোমাদের ইনফরমেশন শেয়ার করার জন্য এবং আমার অডিয়েন্সদের দেখানোর জন্য। আজকে যেহেতু ওপেন, প্রচুর লোক এসেছিলো, অনেকেই ভিডিও বানিয়েছে এবং আমিও চলে গেলাম আমি আমার বন্ধুদের সাথে একটু ভিজিট করতে আর কোয়ালিটি পারপাস এবং কালেকশানগুলো তোমাদেরকে দেখাতে। তো চলো ভিতরে ঢুকি এখন, আর কি কি দেখি আর কি কি কালেকশান আছে, কেমন প্রাইস রেঞ্জ, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়েছে এই জন্য এটা আমি কয়েকটা পার্টে পোস্ট করবো, আপলোড করব। আর তোমরা দেখতে থাকো কেমন কি কালেকশান আছে, আমাকে একটু দেখে নাও। আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নিউ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে দেবে কে কোথা থেকে দেখছো, আর এমন টাইপসের ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। তো এখন বেশি কথা না বলে তোমরা ঝপঝপ কালেকশানগুলো দেখে নাও এবং অবশ্যই ভিজিট করো। এটা হলো মৈত্রীবাগান দাস হিরোর অটোর সামনে, স্মার্ট বাজারের একদম পাশে, নিচে পার্কিংয়ের ব্যবস্থাও আছে, খুবই সুন্দর। তো সবাই জলদি জলদি চলে এসো, নতুন নতুন কালেকশানগুলো দেখো, শেয়ার করো। এখানে গিয়ে এই ভাইটার সাথে আমার দেখা হয়ে গেছিলো, মোটামুটি আজকে চেনা জানা অনেকেই ছিল। তো সবাই মিলে দেখলাম, জামার কোয়ালিটিও দেখলাম, একেবারে খারাপ না, জুনিয়র যেমন, কিন্তু কালেকশান যথেষ্ট আছে। তোমরা শীঘ্রই শীঘ্রই চলে এসো, আদারওয়াইজ স্টক শেষ হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা এনজয় করো আর অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটা কমেন্ট করবে।
প্রচুর ভিড়।
আমি দেখ এ বাচ্চাদের কোনো সেকশন নেই, শুধু জামা প্যান্ট ছাড়া জ্যাকেট ফ্যাকেট বা সোয়েটার কোনো সেকশন নেই।
না,
হ্যাঁ।
সিজন অনুযায়ী কিছু নেই। Babies section, everything all over. ছেলেদের ট্রায়াল রুমে এভরিথিং ভিড় দেখো ভাই, ট্রায়াল রুমে ভিড় দেখো। Each and every member.